গুড মর্নিং বন্ধুরা, আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আবার একটা দিন, আবার একটা নতুন ভিডিও।
এই কচিগুলো খেতে ভালো লাগবে, মিষ্টি হয় এগুলো কচি কচি।
আশা করছি তোমাদের এই ভিডিওটাও ভালো লাগবে।
আর কড়াইশুটির দাম কবে কমবে? 100 টাকা এখনো?
আর মানুষে খাবে কি মানুষে? আর
এই সময় অন্য বছর কম হয় না?
হ্যাঁ, অনেকটাই কমে। আর তো এখন ফুরিয়ে যাবে, আর তো থাকবেই না, আর দুদিন মতো ফুরিয়েই যাবে।
এখনো যদি 100 টাকা হয়।
এবারকার
কড়াইশুটির কচুরি এই সময় সস্তায় হয়, মানুষ এই সময়ই বেশি করে খায়।
হ্যাঁ, কতটা করে কাই করে। হ্যাঁ, তারপরে না করলে সেদ্ধ করে আলুর তরকারি করে, খুব সুন্দর আলু সব, হ্যাঁ, আলুর দম, বাঁধাকপি, মানুষ একটু মন ভরে।
আলুর দমেতেও কড়াইশুঁটি দিয়ে কি ভালো লাগে, বাঁধাকপিতেও কড়াইশুঁটি দেওয়া হয়।
এই 250 কয়টা দানা দেবো ওটা, তাই তো ওই বেগুন দুটা দেখলাম কালকে শনিবার,
অনেক সময় 100 টাকাও থাকে, আবার কম দামিও থাকে, যেগুলো একটু হলুদ হয়ে আসে,
সেগুলো ভালো হলে ভালো কথা হলুদ।
সেইগুলো ওই তরকারি টরকারিতে দেওয়ার জন্য
না না, এইখানে থাকে না ওগুলো, ওরা ছাড়া ওগুলো রাখে না, ওরা ওগুলো ঘরে ঘরে মরছি, ওরা সরায় রাখে। ওরা যারা দোকান, ফুটপাতের দোকান, খাবারের দোকান এখন 6 লাখ।
ওই জায়গায় ওরা পাঠায়।
হ্যাঁ, ওইখানে স্টোরে রাখা দেয়, ওদের এখন স্টোর আছে কেনা, স্টোরে সব রেখে দেবে এই সস্তার জিনিস, গাজর।
রেস্টুরেন্টগুলোতে তো পচা পচা আলুও নিয়ে যায়। হ্যাঁ,
এখন তো এই শীতের সময়, এখন আর আমরা পাবো না, হোটেল স্টোর ওরা পাবে, সব সব রেখে দেবে, সব রেখে
পচা পচা আলু, পেঁয়াজ
আমি
দেবে।
সব ওরাই নিয়ে যায়।
কটা কড়াইশুঁটি ছাড়াচ্ছিলাম, কারণ শুধু খাবো বলে।
কি আর সস্তা।
আর আমার এরকম শুধু কড়াইশুঁটি খেতে ভীষণ ভালো লাগে জানো। আজকে আমাদের বাড়িতে শিম চচ্চড়ি রান্না হয়েছে, আর তার সাথে হয়েছে হাঁসের ডিমের তরকারি। হাঁসের ডিম এই সময় খেতে বেশ ভালো লাগে। একটু ফুলকপি আলু দিয়ে কষা কষা মতো করেছে। আমাদের বাড়িতে সবাই আমরা খুব ভালো খাই হাঁসের ডিম। আমরা বাপের বাড়িতে কিন্তু কোনোদিনই খাইনি, কারণ হাঁসের ডিম ওই জায়গায় পাওয়া যায় না জানো। এই শ্বশুর বাড়িতে এসেই হাঁসের ডিম খেয়েছি আমি প্রথম। আমার কর্তার জন্য বাটিতে আলাদা করে তুলে রাখা হয়, কারণ ও অনেকটা দেরিতে খায়, তার আগে আমাদের তিনজনের খাওয়া হয়ে যায় বাড়িতে। আর আমাদের বাড়িতে যেহেতু এই কলের জলের উপরই নির্ভর করে থাকতে হয়, সেই কারণে আমাদের জলের স্টক সবসময় রাখতে হয়। এদিকে আমাদের গাঁদা ফুলটা দেখো একটু সাইজে বড় হয়ে এসেছে। আমি প্রতিদিন লক্ষ্য করি আর তোমাদেরকেও দেখাই। শুক্রবার আর ভিডিওটা আমার কমপ্লিট করা হয়নি, তাই শনিবার একেবারে দুপুরে তোমাদের সামনে চলে এলাম। দুপুরে আমাদের কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। প্রথমে দেখলে বাটিতে ছিল পুঁই মিটুলির চচ্চড়ি, আর এটা হচ্ছে সমুদ্রের ভোলা মাছ, ভোলা মাছের ঝাল, কারণ ভোলা মাছ খেতে তো আমার কর্তা ভীষণ ভালোবাসে। আর এখন যেহেতু কচি কচি পুঁই মিটুলি বাজারে পাওয়া যায়, তাই আমার কর্তা তো দেখলেই নিয়ে আসে, আর আমার শাশুড়ি মাও দেখতে পেলে নিয়ে আসে। আর চারিদিকে একটুও তো রোদ্দুর পাওয়া যায় না, পাঁচিলে একটু রোদ্দুর এসেছে, তাই দেখি বিড়ালটা কি সুন্দর রোদ্দুরে বসে আছে ঘাপটি মেরে। ওই রকম রোদ্দুর যদি আমাদের সামনেটা একটু আসতো, আমিও এইভাবে বসে পড়তাম রোদ্দুরে।
রোদ্দুরে বসে আছিস? মিয়াও।
এদিকে আমার শ্বশুরমশাই সকালের জলখাবার খেয়ে একটু বাইরের দিকে ঘুরে আসে, আর জামা কাপড়গুলো এদিকে সব মেলে টেলে দিলাম। আমাদের এই গলির ভিতরে লাইটটা খারাপ হয়ে গেছে জানলে, ওই কারণে লাইট লাগানোর কথা বললে মিউনিসিপ্যালিটি থেকে জানানো হচ্ছে যে পেয়ারা গাছের ডাল কাটতে হবে আর এই ফুল গাছের ডাল কাটতে হবে, তবেই ওরা লাইট লাগিয়ে দিয়ে যাবে। তবে দেখা হচ্ছে যদি কোনো লোক পাওয়া যায় তাহলে পেয়ারা গাছের ডালটা কেটে দেওয়া হবে, এখানে একটু ফাঁকাও হবে জায়গাটা। আজকে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম খাবো বলে। মাঝে মধ্যে প্রেশারটা দেখি লো হয়ে যায়, ওই কারণে একটু ডিম সিদ্ধ খাওয়ার চেষ্টা করি যদি ঠিকঠাক থাকে শরীরটা, কারণ শরীরটা খারাপ করলে মনটা সত্যিই ভালো লাগে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি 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 বল। চলে এলাম সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দেখাতে। গোপালের কাছে একটু প্রদীপ ধূপ দেখিয়ে দিচ্ছিলাম, ঠাকুরের কাছে একটু দেখাচ্ছিলাম। আর এই সন্ধ্যা প্রদীপ দেখাতে তো আমার ভীষণ ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই বাপের বাড়িতে দেখিয়ে আসছি, আর এখানে এসেও সন্ধ্যা প্রদীপটা দেখাই। আর জীবনে চলতে গেলে একটু এনার্জি আর পজিটিভিটি নেওয়ার জন্য এইগুলোর খুব দরকার থাকে। আজকে রাত্রেবেলা আমাদের খাওয়া দাওয়া হবে বেগুন পোড়া মাখা আর তার সাথে রুটি। আমার শাশুড়ি মা এই বেগুনগুলো পুড়িয়ে রেখেছে, তবে গ্যাসে পোড়ানো সেই টেস্ট আসে না, কাঠের উনুনে যতটা টেস্ট হয়। আমার মা বাপের বাড়িতে কাঠের উনুনে বেগুন পোড়ায়, কি সুন্দর গন্ধ আর কি সুন্দর টেস্ট হয়। এদিকে আমার শাশুড়ি মা মেখে রেখে দিয়েছে, তবে ওনার মাখাটা খুব সুন্দর হয় আর খেতেও বেশ লাগে রুটি দিয়ে। রুটি আমার হয়ে গেছে, রুটি দিয়ে গরম গরম রুটি আর তার সাথে বেগুন পোড়া মাখা, আজকে রাত্রের খাবারটা জমে যাবে। তোমাদের সামনে আমি কিছু আমার হাতের কাজ নিয়ে বসে পড়লাম। এই কাজগুলো আমি অবসর টাইমে করতে থাকি, তোমরা নিশ্চয়ই আমার ভিডিও দেখে এতদিনে জেনে গেছো। আর এইসব ডিজাইনগুলো বানাতে আমার ভীষণ ভালো লাগে। আমার কাছে কিছু ছোট ছোট পুঁতি থাকে যেগুলো আমি কিনে নিয়ে আসি, সেই পুঁতিগুলো দিয়েই এগুলো বানাই। আমার বেশ সুন্দর লাগে এই সমস্ত ডিজাইনগুলো যখন আমি হাতে বানিয়ে পরি। এগুলো এখনও টার্সেল লাগাতে বাকি আছে, আর সাদাটা দেখছি ওটা এখনও কমপ্লিট হয়নি, তাই পুঁতিগুলো নিয়ে বসে পড়লাম। ওইটা এখনও আরও একটু বাকি আছে, কমপ্লিট হয়ে গেলে দুটো টার্সেল লাগিয়ে দেব। যদি কেউ আবার চায় তাদেরকে দেবো, যদি কেউ বলে আমার পছন্দ হয়েছে আমাকে একটা বানিয়ে দিও, তাহলে আমি আবার বানিয়ে দিই তাদের।
হারটা কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদের অবশ্যই দেখাবো দুটো হার কমপ্লিট করে। আপাতত আজকের ভিডিওটা আমি এখান পর্যন্তই রাখলাম। আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।